আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা Blog শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি যখনই আসলে সময় পাই টুকটাক আপনাদের সাথে আমার লাইফের কিছু ঘটে যাওয়া ঘটনাগুলো শেয়ার করি, আমি আমার ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওর মাধ্যমে আসলে আমি একটা সুন্দর ইনফরমেশন আপনাদেরকে দিব, যেটা থেকে আসলে অনেকেই উপকৃত হবেন। তো সকাল সকালে আসলে ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করতেছি। আর এখানে আমি আমার পছন্দের মাছটা Ranna করতেছি। আমি পাঙ্গাস মাছ অনেক পছন্দ করি, তো সেটা একবারে সুন্দর মতো বোনা করতেছি। তো মোটামুটি দেখা গেছে আমি অনেক সকালে উঠেই রান্নাবান্না শেষ করে ফেলি। তো আজকে আরও সকালে উঠতে হয়েছে, কারণ আজকে একটা পন্তামেন্ত আছে। তো কিসের পন্তামেন্ত আছে সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমি যে শহরে আছি এখন আর কি এই শহরে অনেক বেশি পরিমাণে চোরের সংখ্যা বেড়ে গেছে। আর এই চোরগুলার মেন টার্গেটই হচ্ছে বাঙালি বাসা, কারণ আমাদের বাঙালিদের ঘরে টুকটাক সবারই কম বেশি গহনা থাকে। তো সেটাই কিছুক্ষণ আগে যে বললাম আমার একটা পন্তামেন্ত আছে, তো আমার আজকে একটা ব্যাংকে পন্তামেন্ত আছে, তো সেখানে আর কি যাচ্ছি। এই যে আমার কিছু টুকটাক গহনা আছে সেগুলো নিয়ে চলে যাচ্ছি ব্যাংকের লকারে রাখার জন্য। তো তারপরে এই যে চলে আসলাম ব্যাংকের লকার এগুলো রেখে, যেহেতু ব্যাংকের ভেতরে আসলে ওইরকম ভাবে ভিডিও করার মতো কোনো অনুমতি নেই, যার জন্য আপনাদেরকে ফুল প্রসেসটা আসলে দেখাতে পারলাম না। তো এখন আসেন মূল পয়েন্টে, কিভাবে আসলে আপনারা ব্যাংকে একটা লকার খুলবেন। প্রথমে আপনাদেরকে যারা আসলে ইতালিতে আছেন তারা কিভাবে ব্যাংকের লকার খুলবেন সেই বিষয়ে আসলে আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিচ্ছি। প্রথমে আপনারা ব্যাংকের ভেতরে যাবেন এবং যার কাছ থেকে সবসময় ইনফরমেশন নেন তার সাথে কথা বলবেন। আলাপ করার সময় আপনি অবশ্যই বলবেন তাকে আপনি একটা কাসসাফোর্তে অথবা কাসসা দি সিকুরেসা খুলতে চাচ্ছেন। তারপর ওইখান থেকে সে আপনাকে একটা পন্তামেন্ত দিয়ে দিবে এবং সেই ডেট অনুযায়ী গিয়ে আপনি একটা কাসসাফোর্তে বা কাসসা দি সিকুরেসা খুলতে পারেন। আর এই কাসসাফোর্তে বা কাসসা দি সিকুরেসা খোলার জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টে অবশ্যই কিছু না কিছু টাকা থাকতে হবে। সেটা হতে পারে 100 ইউরো বা 200 ইউরো, এরকম টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে অবশ্যই থাকতে হবে। আমি যে সিকুরেসাটা খুলেছি সেটা হচ্ছে বছরে আসলে টাকা কেটে নিয়ে যাবে। তো আপনারা চাইলে এরকম ভাবে খুলতে পারেন, চাইলে মাসে মাসে টাকা কেটে নিয়ে যাবে ওই সিস্টেমেও খুলতে পারেন। এক ব্যাংকে কিন্তু আসলে এক এক টাইপের রেট কেটে নেওয়া হয়। তো আমি যেখানে আর কি সিকিউরেসাটা খুলেছি সেখানে প্রতি বছরে 69 ইউরো করে কেটে নেওয়া হবে। যেহেতু আসলে আমার বক্সটা খুব বড় প্রয়োজন ছিল না, তো আমি ছোট বক্সটা খুলে নিয়েছি। তো যারা আসলে বড় বক্স খুলতে চান তাদের কিন্তু আরো বেশি পরিমাণে টাকা কেটে নিবে। আর এটা আসলে এতটাই সিকিউরেসা দিবে ওরা, যেটা আসলে আপনি যখন কথা বলবেন সেটা আর কি জানতে পারবেন। তো তারা আপনাকে একটা চাবি দিয়ে দিবে, আর একটা চাবি তাদের কাছে রেখে দিবে। আর এই দুইটা চাবি দিয়ে কিন্তু একটা ডয়ার খুলতে হয়, আর এই দুইটা চাবি ছাড়া কিন্তু এই ডয়ারগুলো খোলা যাবে না। তো এখানে আসলে 100-তে 100% আপনি নিশ্চিন্তায় থাকতে পারবেন। তো আজকের ভিডিওটা আসলে করার একমাত্র কারণ হচ্ছে আমাদের শহরে যেহেতু অনেক পরিমাণে চোর ডাকাত বেড়ে গেছে, তো যার জন্য আসলে আমি ভাবলাম যে আমাদের যারা পরিচিত আছে তাদের তো সবারই আসলে কম বেশি গহনা আছে। আর এই গহনাগুলো আসলে মেয়েদের আবেগের জায়গা, দেখা গেছে তাদের অনেকের বিয়ের স্মৃতি, অনেকে অনেক কিছুতে গিফট পাইছে, বাচ্চাদের অনেক গিফটের জিনিস আছে। তো এগুলো আসলে আবেগের জায়গা। তো টাকা দিয়ে আসলে কিন্তু গহনা আবার বানানো যায়, কিন্তু এই আবেগগুলা কিন্তু, এই স্মৃতিগুলা কিন্তু কখনোই আসলে ভোলা যায় না। তো এই তো ছিল আমার একটা ছোট্ট ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আজকে এই কাজ করতে গিয়ে আপনাদের ভাই আর কাজে যেতে পারে নাই। তো এই তো পরে আমরা বিকেলে আবার নাস্তা করলাম। নাস্তা করার পরে বিকেলে একটু বের হয়েছি, আর বিকেলবেলা কিন্তু আবার মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছিলো। তো এই তো এখন একটু ঘোরাঘুরি করবো, তারপরে বাসায় চলে যাব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবে, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আপনার পরিবারের জন্য দোয়া করি। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।